रोम रोम भाइयों।
হ্যালো এভরিওয়ান, তো কিছুদিন আগে খড়গপুর সোসাইটির মৈত্রী ভবনে একটা মেলার আয়োজন করা হয়েছিল। প্রত্যেক বছরই হয়, তবে এবছরটা ছিল একটু বড় করে এবং আমরা সবাই বৌদির দোকানেই ছিলাম। Can you imagine, 70-এর উপরে স্টল বসেছিল।
বউয়ের জন্য দুটো শাড়ি নিয়েছি, খুব ভালো ভালো শাড়ি। ওনাকে দেখা আমাদের খুব কাকা হয় সম্পর্কে, খুব ভালো ভালো শাড়ি দিচ্ছে।
হ্যাঁ, আমি নিয়েছি, আমি নেবো বলে ভাবছি, আমার মায়ের জন্য ভাবছি নেবো।
এবার দাওনি কি দিদি?
ধরে নাচ গান ম্যাজিক শো সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছিল। এছাড়াও এমন কি নেই এখানে, গাছপালা থেকে শুরু করে হস্তশিল্প থেকে শুরু করে এমনকি শীতকালীন বিভিন্ন মিষ্টি এবং বিভিন্ন গুড় থেকে শুরু করে হাতের তৈরি বিভিন্ন ধরনের বড়ি থেকে শুরু করে এবং বিভিন্ন হোমমেড চকলেট কেক সব কিছু এখানে ছিল। তো আমরা ভীষণ এনজয় করলাম, পুরো মেলাটা ঘুরে দেখলাম এবং এই মেলাতে আমরা ভীষণ এনজয় করলাম। তো thank you so much. যদি আমার ভিডিওটা ভালো থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you.
আর একটা দিলে ভালো হয়, দেখি এবারে রেঞ্জ আমি বসাবো।
2 1, bye.